Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আপনাদের কাছকে বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার দেখাবো এবং হাইড্রোলিক পাওয়ার ইউনিট এবং হাইড্রোলিক লিভার কন্ট্রোলার, নতুন মালামাল, আরও বিভিন্ন জিনিস দেখাবো। ওদিকে আপনাদের locking bulb, flow control, solenoid bulb, আরও বিভিন্ন প্রেশার বাল্ব এগুলো দেখাবো। এবং যাদের বিভিন্ন ধরনের পাম্প প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল রিকন্ডিশন আছে। এবং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আসো দেখাই, আমাদের কাছে আজকে আরো কিছু মালামাল আসবে। হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে বলি, আমাদের কাছে দুই ধরনের মালামাল আছে, হেভি ডিউটি এবং লাইট ডিউটির। যাদের চায়না মাল প্রয়োজন তারা আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে পারেন। যাদের হেভি ডিউটির ইন্ডিয়ান মাল প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে দুই ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে, half inch, three eight, three four, আপনার এক ইঞ্চি, বিভিন্ন সাইজের। আমাদের কাছে এভারেজ অনেক সাইজের মালামাল আছে। অনেকেই চান যে ভাই আপনাদের কাছে থ্রি এইট বা হাফ ইঞ্চি বা বড় এক ইঞ্চি মাল মালামাল আছে কিনা, যেভাবে আমাদের কাছে এই মালামালগুলো আছে। এবং যাদের স্টিক সিলিন্ডার, যাদের বিভিন্ন ধরনের স্টিক সিলিন্ডার প্রয়োজন তারা এই স্টিক সিলিন্ডারগুলো দেখতে পারেন। টাইলার সিলিন্ডার যাকে বলে, টাইলার সিলিন্ডার, ছোট বড় বিভিন্ন ধরনের টাইলার সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এখানে এই ট্যাঙ্কিগুলো দেখাও, এখানে এই ট্যাঙ্কিগুলো রাশিয়ান ট্যাঙ্কি বলে, এগুলো অরিজিনাল জাহাজের ট্যাঙ্কি। এগুলো আমাদের গুডাউনে আরো আছে, আজকেও আসবে। এগুলো অরিজিনাল জাহাজের, যাদের এরকম প্রয়োজন। এবং অনেকেই, আজকে আমি একটা জিনিস দেখাই, এই দুই দুই পাওয়ার দুই মোটরের পাওয়ার ইউনিট, অনেকেই মানে একটা ট্যাঙ্কির ভিতরে দুইটা মোটর চাই, যেন আমি দুইটা মেশিন অপারেটিং করতে পারি একটা ট্যাঙ্কির মধ্যে। তেল এক এক তেল দিয়ে আপনার দুইটা মেশিন অপারেটিং করে। কারণ অনেকের জন্য আমরা দুইটা দুইটা ইসের জন্য কি জানি কয়, দুইটা মেশিনের জন্য দুইটা ট্যাঙ্কি প্রয়োজন হয়। তাদের তাদের ক্ষেত্রে এই এই ধরনের পাওয়ার ইউনিট তারা ইউজ করতে পারে। এবং আপনাদেরকে আরো কিছু দেখাই, এখানে রিকন্ডিশন মালামাল আছে অ্যাভেলেবেল, হাইড্রো মোটর বলেন, পাম্প বলেন, আপনার এগুলো ড্রাম ট্রাকের পাম্প বা ওই যে ইসের পাম্প, এগুলো এই যে আরেক ধরনের ড্রাম ট্রাকের পাম্প আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। বিভিন্ন ধরনের locking bulb, pressure bulb, solenoid bulb, non return, আর অনেক কিছু। আচ্ছা, যাদের বিভিন্ন ধরনের এই ছোট ছোট সিলিন্ডার প্রয়োজন তারা অবশ্যই এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। আমাদের কাছে ভ্যারাইটিস বিভিন্ন ধরনের সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এই দেখেন সিলিন্ডার, এই ধরনের বিভিন্ন ধরনের সিলিন্ডার। যাদের বড় সিলিন্ডার প্রয়োজন তারা এই বড় সিলিন্ডারগুলো নিতে পারেন। ওই যে বড় সিলিন্ডার, হ্যাঁ, আমাদের কাছে বড় বড় সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এবং যাদের এই এদিক দিয়ে আসা, এদিক দিয়ে আসা, স্ক্র্যাপ বান্ডেলের জন্য, ওগুলো স্ক্র্যাপ বান্ডেলের জন্য, বোতল চাপার জন্য, তারপর হচ্ছে গিয়া আপনার এই ইসের জন্য, এই যে কার পার্কিং এর জন্য, হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের সিলিন্ডার প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই এই যে লিফটের জন্য, যাদের লিফটের জন্য সিলিন্ডার প্রয়োজন বা কার কার পার্কিং এর জন্য, হ্যাঁ, তারা তারা এই সিলিন্ডারগুলো নিতে পারেন। এখানে সিলিন্ডারগুলো আছে অনেক ধরনের, ওই যে ওই ধারে সিলিন্ডার আছে, আরো বিভিন্ন ধরনের সিলিন্ডার যাদের প্রয়োজন বেকু গাড়ির জন্য বা ইসের জন্য, ক্যারেন্ট ট্যারেন্ট যা আছে, হ্যাঁ। এবং সবার উদ্দেশ্য করে বলি, যাদের বিভিন্ন ধরনের মেশিনারি প্রয়োজন অবশ্যই মানে খেয়াল রাখবেন, যাদের বিভিন্ন ধরনের মেশিনারি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব কারিগর দ্বারা আমরা নিজস্ব কারখানায় বিভিন্ন ধরনের মেশিনারি তৈরি করে থাকি। যাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ প্রয়োজন এবং বিভিন্ন মেশিন রিপেয়ারিং প্রয়োজন, মেরামতের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, zero one nine six eight four zero seven eight five eight, এবং আমাদের দোকানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।